সকাল হলেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলার আর সুযোগ নেই, বিশেষ করে আমাদের মতো গৃহিণীরা যাদের স্কুল গোয়িং বাচ্চা থাকে বা এক দুটো বাচ্চা থাকে, তাদের অবস্থা তো আমার মতো নাজেহাল। তো আমার প্রতিদিনের সকালের রুটিন মোটামুটি একই রকম থাকে। তো একটা ব্যস্তময় সকালের রুটিন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সাড়ে পাঁচটা বাজে, আমরা সবাই হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে আমি চোখে মুখে জাস্ট একটু পানি দিয়েছি, ব্রাশও করিনি, কারণ ব্রাশ করতে গেলেও আমার মোটামুটি পাঁচ দশ মিনিট সময় লেগে যাবে। তো সেজন্য চোখে মুখে পানি দিয়ে হচ্ছে ওর আব্বুর খাবারটা রেডি করে দিলাম, কারণ ওর আব্বু সকালে যদি বাসায় খেয়ে যেতে চায় তাহলে হচ্ছে দেরি হয়ে যায়। যেহেতু আমাদের আপাতত একটু যাতায়াতের সমস্যা হচ্ছে, রিক্সা পাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছিলো আর কি, রাস্তা সকল দিক দিয়ে মোটামুটি অনেকটা বন্ধই বলতে গেলে। তো সেজন্য আর কি, তো আমি খাবারটা দিয়ে ওর আব্বুকে বিদায় দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ডিম বাজতে দেখে আমার দুহা ঘুম থেকে উঠে পড়েছিল, তো সে ডিম খেতে চেয়েছে, তাকে একটু জাস্ট লবণ দিয়ে হচ্ছে ডিমটা ভেজে দিয়েছি। তো দুহা এখন হচ্ছে সেটা বসে বসে নিজে নিজেই খাচ্ছে। তো দুহাকে ডিমটা দিয়ে আফরাকে ড্রেস পরতে আমি একটু হেল্প করতে হয়, বিশেষ করে ক্রস বেল্টটা, কারণ ও ক্রস বেল্টটা ওরকম ভালোভাবে পারফেক্টভাবে পরতে পারে না, সেটা আমি হচ্ছে পরিয়ে দিই। আর এদিকে হচ্ছে চুলগুলো চুলগুলো হচ্ছে আমি আঁচড়ে দিতে হয়, কারণ ও যতটুকু হচ্ছে বাঁধতে পারে সেই বাঁধাতে স্কুলে যাওয়া যায় না। তো স্কুলে যাওয়ার সময় বা বাইরে কোথাও যাওয়ার সময় আমি তাকে চুল বেঁধে দিই। তো এই তো চুল বেঁধে দিচ্ছি। আর আজকে হচ্ছে আফরার পরীক্ষা, গতকাল যেহেতু পরীক্ষার পড়া ছিল তো আমি ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, আর আমার ছেলেকে একদমই আফরার কাছে আসতে দিইনি, কারণ ও হচ্ছে আফরা পড়তে বসলে আফরাকে প্রচণ্ড ডিস্টার্ব করে। তো সে কারণে আসতে না দেওয়ায় আমার পুরা বাসা সে হচ্ছে উলট পালট করেছে, এই এই জিনিসপত্র দিয়ে এলোমেলো করেছে, গুছানো কাপড়গুলোকে নিয়ে এলোমেলো করে আলনার উপরে রেখে দিয়েছে। কিছু করার নেই, আফরাকে বিদায় করে দিয়ে হয়তো আস্তে আস্তে আমি ঘরের কাজ করব। এখন আপাতত হচ্ছে আফরাকে নিয়ে হচ্ছে আমি বিদায় করে দিচ্ছি আর কি। আফরার চুল যেহেতু বড় মাশাল্লাহ, তো সেই জন্য আমার প্রতিদিনই ওকে হচ্ছে দুই বেনি করে দিতে হয়। এক বেনি করে দিলে ওর ক্লাস টিচার হচ্ছে মাঝে মাঝে ওকে ওর ম্যাডাম বলে যে যেন দুই বেনি করে যায়, তো সেজন্য হচ্ছে আমি বেশি তাড়াহুড়া না থাকলে আমি দুই বেনিই করে দিই। আর এইদিকে আজকে যেহেতু পরীক্ষা রাতে অনেক মোটামুটি লিখেছে, তো সেই জন্য আমি হচ্ছে ওকে আজকে খাইয়ে দিচ্ছি। তার বলতেছিলাম যে আমি কিন্তু প্রতিদিন খাইয়ে দিতে পারবো না, কারণ ওকে খাইয়ে দিলে ওই দিক দিয়ে ওর টিফিনটা রেডি করতে আমার অনেক লেট হয়ে যায়, আর স্কুলে যেতেও হচ্ছে দেরি হয়ে যায় আর কি। তো সেজন্য আমি ওকে বলতেছিলাম যে আজকে শুধু খাইয়ে দিই, আর অন্যান্য দিন কিন্তু তোমাকেই হচ্ছে নিজের হাতে খেয়ে যেতে হবে।
আফরাকে খাবার খাওয়ানো শেষ করে এখন হচ্ছে আফরার টিফিনটা রেডি করতে চলে আসলাম। আর আমি তো ওর টিফিনের জন্য আমি হচ্ছে চিকেন রোল বানিয়ে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো এরকম এক দুইটা আইটেম আমি প্রায়ই হচ্ছে ফ্রোজেন করে রাখি যেন ওকে হচ্ছে টিফিনে দিতে পারি। আর এই রোলটা আমি কিন্তু একদমই ডুবো তেলে ভাজবো না, একদম হালকা তেলে আমি হচ্ছে একটু হচ্ছে মাছ ভাজি করার মতো তেলের মধ্যে দিয়ে আমি হচ্ছে ভেজে নিব, এরকম পরিমাণ তেল দিয়ে। আর এরকম আমি প্রায়ই এক দুটো আইটেম হচ্ছে পনেরো দিনের জন্য করে করে হচ্ছে ফ্রোজেন করে রাখি যাতে করে ওর টিফিনে দিতে পারি। আর এই তো প্রতিদিনের মতো একই ডায়লগ টিফিনটা দিচ্ছিলাম আর বলতেছিলাম যে আজকে যদি টিফিন একদম ফুল কমপ্লিট না করো পরের দিন ডাল দিয়ে ভাত মেখে দিব। তো এই আর কি, এটা আমার প্রতিদিনের একটা ডায়লগ, এটা দিতেই হয়, কারণ মাঝে মাঝে হচ্ছে টিফিনটা না খেয়ে নিয়ে আসে। তো এই তো আমি এখন ওকে স্কুলে দিতে যাচ্ছি। তো স্কুল থেকে অলরেডি হচ্ছে চলে এসেছিলাম, চলে এসে হচ্ছে পনেরো বিশ মিনিটের মতো রেস্ট করলাম। তারপরে ভাবলাম ছাদে যাই, কারণ আজকে একটু শাক রান্না করব। ডাঁটা শাক ছিল, তো ডাঁটা শাকের সাথে আমি কলমি শাক দিব। আর এই কলমি শাকটা হচ্ছে আমার ছাদে আমি একটু হচ্ছে কলমি শাক খাওয়ার পর ওই গোড়াগুলো আমি পুঁতে রেখেছিলাম, সেখান থেকেই হচ্ছে সুন্দর কলমি শাক হয়েছে। তো এগুলো নেওয়ার জন্য ছাদে আসলাম। তো এই তো কলমি শাকগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, আমার কাছে খুব সুন্দর লাগতেছিল, খুব সুন্দর করে হচ্ছে আগা হয়েছিল। আর আমি এই কটা অলরেডি হচ্ছে পেয়েছি। আর এই তো আমি হচ্ছে গাছের গোড়ায় যত তরি তরকারি আমি ডেইলি কাটা হয় সেগুলোর হচ্ছে ময়লাগুলো আমি এই এখানে দেই, শুধু মাছ মাংসের ময়লা ছাড়া। তো এখানেও আমি হচ্ছে কলমি শাকের হচ্ছে গুঁড়া একসাথে এক মোটা গুঁড়া আমি লাগিয়ে দিয়েছিলাম, এগুলো মোটামুটি হয়েছে। মোটামুটি সব জায়গা থেকে হচ্ছে আমি কলমি শাকটা নিয়ে নিচ্ছি। আর এখন মনে হচ্ছে ছাদে কোনো সবজি বা কোনো গাছই করা অনেক মুশকিল হয়ে যাচ্ছে, কারণ আমাদের বাসায় হচ্ছে এই সিজনে পানি থাকে না, আমাদের নিজেদেরই হচ্ছে খাবার পানি থেকে ধরে হচ্ছে ইউজ করার পানির অনেক সমস্যা হয়। তো শাকগুলো তুলে এনে রেখে হচ্ছে একটু কফি খাচ্ছিলাম, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছিল, কারণ ঘুম পেলে আমার হচ্ছে কাজে ঘুমিয়ে গেলে আবার কাজে অনেক লেট হয়ে যায়। আর দুহা কিন্তু এখনও তার দাদাভাইয়ের সাথে ঘুমাচ্ছিল। আর আফরাকে আনতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আমি হচ্ছে চলে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের রাস্তাঘাটের অবস্থা, যে কারণে আমরা রিক্সা দিয়ে যাতায়াত করতে পারি না। বলতে গেলে তিন ভাগের দুই ভাগ রাস্তা হেঁটেই যেতে হয়, বাকি এক ভাগ হচ্ছে রিক্সা দিয়ে যায়। তো আর এরকম রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করলেও কিন্তু পা ব্যথা করে। আমার তো প্রচণ্ড পায়ে সমস্যা হচ্ছে, প্রচণ্ড পায়ের তালু ফুলে যাচ্ছে, ব্যথা করতেছে, কিন্তু কিছু করার নাই, নিরুপায়, কারণ কোনো পাশ দিয়ে হচ্ছে এখন যাওয়া যাচ্ছিল না, শুধু এই পাশটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যেতে পারতেছিলাম।
টানা বিশ মিনিট এরকম তেরা বেঁকা রাস্তা দিয়ে হেঁটে দেন একটু ভালো রাস্তায় আসি, তারপর হচ্ছে রিক্সা নিই, আর সেই রিক্সা ধরে হচ্ছে স্কুলে চলে এসেছি। মোটামুটি পাঁচ মিনিটের মতো হচ্ছে স্কুল ছুটি হয়েছে, তো এই জন্য তাড়াহুড়া করেছিল। আর এখান থেকে আরেকটা সমস্যা হচ্ছে আমাদের এখানে যাওয়ার জন্য যে রিক্সা, সেই রিক্সাটা পাওয়া খুবই টাফ হয়ে যায়। জানি না এই রাস্তাঘাটের সমস্যার জন্য এই যাতায়াত সমস্যা কতদিন পোহাতে হবে। তো যাই হোক, স্কুল থেকে বাসায় গিয়েও খুব তাড়া থাকে, আফরাকে আবার খাইয়ে গোসল করিয়ে কোচিংয়ে পাঠাতে হবে। তো এরকমভাবে আমার প্রতিদিনের সকালটা খুব ব্যস্ততায় যায়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।